Welcome to my channel Satabdi's Kitchen. Satabdi's কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আমার নতুন বন্ধু, আমার পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকে যে রেসিপিটা শেয়ার করব তোমাদের সাথে সেটা হচ্ছে ঝিঙে বাটা বা ঝিঙে ভর্তা। দুটো মিডিয়াম সাইজের ঝিঙে আমি ছুলে ধুয়ে পরিষ্কার করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। নিয়ে নিয়েছি কয়েক কোয়া রসুন, দুটো শুকনো লঙ্কা আর দুটো কাঁচা লঙ্কা। আমার হাতটা অবশ্যই ভালো করে ধোয়া আছে, কারণ এটা একটা হেলদি হ্যাবিট। এবার আমি একটা গ্রাইন্ডিং জারের মধ্যে সব উপকরণগুলো দিয়ে ঝিঙে, রসুন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে একটা পেস্ট তৈরি করে নেব। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। যেহেতু এখন ঝিঙের সময় আর ঝিঙেটা তোমরা বিভিন্নভাবে তৈরি করে খেতে পারো, সেই জন্য আমি তোমাদের সঙ্গে এই রেসিপিটা শেয়ার করে দিলাম। তোমরা অবশ্য এর মধ্যে কিছুটা পরিমাণে হলে নারকেল মিশিয়ে নিতে পারো। যাদের অ্যাসিডিটির প্রবলেম নেই তারা কিন্তু নারকেল মিশিয়ে খেতে পারো, সেটা খেতে কিন্তু আরও ভালো হয়। দিয়ে দিলাম একটা প্যানের মধ্যে সর্ষের তেল। সর্ষের তেল ছাড়া ভর্তা বা বাটা হয় না, সেই জন্য আমি সর্ষের তেলেই করব। দিয়ে দিলাম কিছুটা পরিমাণে কালো জিরে আর দুটো গোটা শুকনো লঙ্কা। এই শুকনো লঙ্কা আর কালো জিরেটা ভালো করে ভেজে নেব আমি। যারা কখনও খাওনি তারা একবার অবশ্যই ট্রাই করবে বাড়িতে, এটা খেতে কিন্তু খুব ভালো লাগে। অনেক সময় একরকমের jhinge posto, ঝিঙের ঝোল, ঝিঙের তরকারি খেতে খেতে আমাদের মুখ মেরে আনে, তখন আমরা কিন্তু কখনো এক সময় এটা বানিয়ে খেয়ে নিতে পারি। লঙ্কাটা ভাজা হয়ে গেছে, দেখো আমি তুলে রাখলাম। এবার দিয়ে দিলাম মিডিয়াম সাইজের একটা পেঁয়াজের আধখানা কুচি করে। আধখানা কুচিতেই আমার দুটো ঝিঙার জন্য হয়ে যাবে, সেজন্য আমি নিয়ে নিলাম। নিজেদের পরিমাপ মতন বুঝে সেটা ব্যবহার করবে। পেঁয়াজটা একটু নরম হওয়া অবধি অপেক্ষা করব আমি, পুরোপুরি ব্রাউন করে ফেলিনি কিন্তু আমি। নরম হয়ে গেলে আমি মিশিয়ে দেবো ঝিঙে বাটাটা। আর গ্রাইন্ডারের গায়ে যেটুকু ঝিঙে লেগে রয়েছে সেজন্য আমি একটু জল ব্যবহার করলাম। এবার ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে আমাদের। ততক্ষণ ধরে কষাবো যতক্ষণ এটা জলটা পুরো শুকিয়ে যাচ্ছে। দিয়ে দিলাম স্বাদ মতন নুন। নুনটা তোমরা নিজেদের প্রয়োজন মতন দেবে, কারণ ঝিঙের জলটা যখন শুকিয়ে আসবে তখন কিন্তু নুন পোড়া হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। আমার এখানে হলুদের পরিমাণটা একটু বেশি পড়ে গেছে, তোমরা একটু বুঝে শুনে দেবে। দিয়ে দিলাম সামান্য একটু মিষ্টি। আমার যেহেতু হলুদের পরিমাণটা বেশি পড়ে গেছে সেহেতু দেখবে একেবারে শেষে দেখবে যে ঝিঙে বাটার কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে অনেকটাই। তো সেই জন্য বললাম তোমরা একটু বুঝে শুনে হলুদের ব্যবহারটা করবে, খুব বেশি হলুদের দরকার হয় না এখানে। হলুদ বেশি হয়ে গেলে কালারটা কিন্তু অন্যরকম হয়ে যায়। বেশ কিছুক্ষণ ধরে নাড়িয়ে চাড়িয়ে নেবো আমি, কারণ এটা তো জলটা শুকিয়ে নিতে হবে, না হলে তো jhinge bata বা ভর্তাটা হবে না। বেশ কিছুক্ষণ ধরে নাড়িয়ে চাড়িয়ে নেবার পর দেখো আমার জলটা শুকিয়ে গেছে ঝিঙের। এবার এটা কীরকম হয়েছে দেখেছো, রঙটা রঙটা একটুখানি চেঞ্জ হয়ে গেছে, যেহেতু হলুদটা বেশি পড়ে গেছিলো।
তো এটাকে আমি ভালো করে আবার মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে তোমরা চাইলে কিন্তু এর উপর থেকে কাঁচা পেঁয়াজও দিতে পারো আর একটুখানি কুচি করে, কিন্তু আমি সেটার ব্যবহার করব না, আমি ব্যবহার করলাম ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে খেয়ে দেখবে, যদি কেউ কখনো না খেয়ে থাকো ঝিঙে বাটা, ধনে পাতাটা দিলে কিন্তু খুব ভালো লাগে খেতে। তো আমি এখানে হাতের সামনে পেলে অবশ্যই দেবে। আমি এখানে ধনে পাতাটা দিয়েও কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেব, কারণ ধনে পাতার গায়েও একটা জল থাকে, সেই জলটাও একটু শুকিয়ে নেব। তবে ভেজে নেবে না, পুরোপুরি ভেজে ফেলবে না। ধনে পাতাটা খুব বেশি ভাজলে কিন্তু এর গন্ধটা নষ্ট হয়ে যায়, সেই জন্য আমি একটুখানি সময় নাড়িয়ে চাড়িয়ে নিলাম। নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এটাকে আমি একটা বাটিতে তুলে নেব। এখন চ্যানেলে কোনো নতুন বন্ধু থেকে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে চলে আসতে পারো। ইচ্ছা হলে বন্ধু হয়ে পাশে চলে এসো। সেই জন্য তোমাদের ফুল ভিডিওটা ওয়াচ করতে হবে, সাথে সাথে বেল নোটিফিকেশনটা সাবস্ক্রাইব বাটনের সাথে প্রেস করে দিতে হবে, যাতে প্রথম ভিডিও নোটিফিকেশান তোমার কাছে সবার আগে পৌঁছে যায়। যে শুকনো লঙ্কা দুটো আমি ভেজে রেখেছিলাম সেই দুটো দিয়ে দেখো সাজিয়ে দিলাম। যদি কারোর প্রয়োজন হয় তাহলে সে কিন্তু শুকনো ভাতের সঙ্গে এই শুকনো লঙ্কা ভাজাটা মেখে খেতে পারবে। আজকে তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।